Hello guys, আজকে আমরা খেলতে চলেছি minecraft, আর আজকে আমরা minecraft এর HARDCORE Series episode number 2 খেলবো। হ্যাঁ গাইজ, আমি আগের এপিসোডে বলেছিলাম যে নেক্সট এপিসোডে বানাবো সুন্দর একটা বাড়ি। তো হ্যাঁ গাইজ, আজকের ভিডিওতে এটাই হতে চলেছে। আমরা আগে সর্বপ্রথম বাড়ির জন্য রিসোর্স কালেক্ট করব, তারপরে আমরা সুন্দর একটা বাড়ি তৈরি করব। তো আর এক মুহূর্ত দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের নতুন ভিডিও। Let's start. তো গাইজ, আমাদের বাড়ি বানানোর জন্য সর্বপ্রথম প্রয়োজন 3 স্ট্যাক স্টোন। তো গাইজ, এখন আমরা 3 স্ট্যাক স্টোন কালেক্ট করব। তো গাইজ, আমি স্টোন মাইনিং করতে করতে এখানে আয়রন পেয়ে গিয়েছি এবং দেখেন ফাইনালি কোলও পেয়ে গিয়েছি। তো গাইজ, আমাদের স্টোন মাইনিং করা শেষ হয়ে গিয়েছে। তো এখন আমরা মাইনিং করব লগ।
क्या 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 क्या? पैतलो पैतलो क्या क्या क्या?
মানে গাইজ, আমরা এখন লগ কাটবো, মানে গাছ কাটবো গাইজ, মাইনিং না। অলরাইট গাইজ, তো এখন আমরা গাছ কাটা শুরু করে দেই। তো গাইজ, আমরা গাছ কাটতে কাটতে একটা মৌমাছির চাক পেয়েছি, মৌমাছির মধুর চাক। তো এটা আমাদের ভবিষ্যতে কাজে লাগবে। আর আমাদের কিন্তু সব রিসোর্স কালেক্ট করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা বানাতে চলেছি সুন্দর একটা বাড়ি। তো গাইজ, আমি বাড়ি বানানোর আগে আপনাদেরকে শিখাবো কিভাবে আপনারা বোন মিল বানাতে পারেন। প্রথমে আপনাদের এখানে একটা কম্পোস্টার দিতে হবে, অর্থাৎ কম্পোস্টার আপনারা আগে ক্রাফট করবেন, তারপর এখানে রাখবেন। হ্যাঁ, তারপরে আপনাদের কাছে যেই স্যাপলিংগুলো আছে সেগুলো আপনারা এর উপরে দিবেন। এবং দেখেন আমার কাছে 42টা স্যাপলিং আছে, আমি এগুলো এর উপরে দিব। এবং দেখেন অনেকগুলো গ্রিন গ্রিন প্লাস আইকনের পার্টিকেলস উঠছে। এবং দেখেন এখানে একটা বোনমিল কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন এখানে দেখবো আমরা কয়টা বোনমিল পাই। এখানে দেখেন গাইজ দুইটা, হ্যাঁ গাইজ দুইটা বোনমিল আমরা এখান থেকে পেলাম। তো এই টেকনিকে আপনারা বোনমিল বানাতে পারেন। তো গাইজ, আমাদের বাড়ি বানানো complete. List count 3 2 1 0 and 10 10। কেউ হাসবেন না গাইজ, ঠিক আছে, কেউ হাসবেন না। আপনারা এই বাড়ির একটা রেটিং দেন, কত রেটিং দিতে পারেন আপনারা?
7 करोड़।
এত বেশিও চাই নাই। তো গাইজ এখন একটা জিনিস কিন্তু মিসিং আছে এই বাড়িতে, ডোর। হ্যাঁ গাইজ, তো এখন আমরা এখানে ডোর লাগিয়ে দিচ্ছি। এই যে পরিপূর্ণতা পেল আমাদের সুন্দর একটা মাটির ঘর। মাটির একটা ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দিব। বাস অনেক বলেছি। তো গাইজ আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক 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 বেশি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো দেখা হবে পরের কোনো নতুন ধামাকাদার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।